V2 single disc, সিঙ্গেল ডিস্কের এফআই
V2 আগের মডেলটা 17 মডেলের, হ্যাঁ হ্যাঁ এফআই, এটা হলো 35, 1 লক্ষ কালারটা আছে।
1,35,000।
এটা হলো 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন, খুব কন্ডিশন ভালো। এটাও আমরা বলছিলাম, লাইভে বলছিলাম 32,000 টাকা, 32,000 টাকা। তারপরে সারা ইয়া হইল। এখন আমরা ভিডিওতে আরেকটু কমাই দিতেছি, এটা ফিক্স। যদি বলেন 100 টাকা কম তাও হইব না, 30,000 টাকা ফিক্স।
কত
তার থেকে হর্নেট এটা একটু আগে আপনাদের লাইভ দেখে এক লোক আসছে, লাইভ দেখে আসছে, উনি গাজীপুর থেকে আসছে, বলছে লাইভ দেখে। আমরা তো প্রতিটা গাড়িরই এর আগে লাইভে আমরা বলে দিছি যে যে দাম বলতেছি 5,000 টাকা করে অনার করে দিছি, অতএব ওই লাইভ দেখে সাথে সাথে চলে আসছে, আপনারা থাকতেই চলে আসছে, দেখাইলেন তো ওনার সাথে এটা সোল্ড আউট হয়ে গেছে।
লাইট। হ্যাঁ হ্যাঁ,
সোল্ড আউট হয়ে গেছে।
এটা সোল্ড।
হ্যাঁ সোল্ড আউট হয়ে গেল।
V2
B2 এটা হলো ফিক্স 1,95,000 টাকা ফিক্স, ফিক্স।
1,95,000 ফিক্সড। কত মডেল?
এটা হলো 22-এর মডেল ফেজার, আমরা লাইভেও বলছিলাম এটা 1,95,000 টাকা, 95,000 টাকা, 22-এর 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, নিউ ভার্সনটা,
1,95,000। জিক্সার SF। হ্যাঁ,
এটা হলো 1,80,000 টাকা।
নিউ ভার্সনটা এটা ওয়ান টেস্ট আছে, ওয়ান টেস্ট অবস্থায় 1 লক্ষ 2 লাখ RTR 1,05,000 fix 5।
RTR 1,05,000। একটু কমাই দেন না ভাই, এমন করেন কে?
আচ্ছা ফিক্স 1 লাখ টাকা।
B3
B3 এটাও 1,80,000, BS6, BS6, এটা 19-এর মডেল।
এটা 1,80,000, BS6 এটা। আচ্ছা, কত মডেল?
এই যে এটাও এফআই, এফআই আগের ভার্সনটা, হ্যাঁ এটাও এফআই আগের ভার্সনটা।
এটা এফআই। ওয়াও, চমৎকার কিন্তু এটা এফআইটা।
ওয়াও, এটা আমি চালাই। এটা হলো 1,90,000। হলো যে আপনার, এটা হলো যে আপনার RTR, RTR ভিতরেও একটা দেখছেন, ওটা 17 মডেল, এটা 18 মডেলের, 18 মডেলের এটা পড়বে 1,10,000।
আচ্ছা,
ভার্সনটা নিউ মডেলের নেকেটটা, নিউ মডেলের নেকেটটা এটা পড়বে হলো যে 2,10,000।
20-এর মডেল।
তারপর জিক্সার 35, 35 এটা ফিক্স 30, 1,30,000, 18 মডেল।
জিক্সার 1,30,000। কত মডেল? 18 মডেল। 18 মডেলের জিক্সার 1,30,000।
তারপর আছে যে B2, ওই যে বললাম প্রতিটা গাড়ি তো ডাবল আছে, প্রতিটা গাড়ি লাইফে যারা দেখছে তারা দেখতেছে প্রতিটা গাড়ি লাভ আছে, ডাবল আছে।
হ্যাঁ
এই একটা ওই যে আপগ্রেড চাইলে 22-এর আছে, এটা হলো 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এই একটা আছে।
হ্যাঁ
হ্যাঁ, আর তাড়াতাড়ি যারা দেখতেছেন মোটামুটি নেওয়ার ইচ্ছা থাকলে তাড়াতাড়ি ফোন দিয়া কনফার্ম করেন, অনেকেই গাড়ি নিয়ে যায়। একটু আগে যে পালসারটা দেখছিলেন এখানে, হ্যাঁ ব্লু কালার, হ্যাঁ হ্যাঁ না সেল সোল্ড আউট নিয়ে গেছে।
হ্যাঁ, পালসারটা কি প্রায় লেগেছে? প্রায় লেগেছে। আচ্ছা, ওটা সোল্ড আউট হয়ে গেছে।
আর ওই যে দেখেন ভিতরে কাস্টমার অনেকটা যে বললাম সোল্ড আউট অলরেডি।
আচ্ছা, এটা সোল্ড আউট হয়ে গেছে না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্র্যাভিট ড্রিম বাইকের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম বিসমিল্লাহ মোটরস এন্ড বাইক পয়েন্টে। আর বিসমিল্লাহ মোটরস এন্ড বাইক পয়েন্টে থাকবে জাহাঙ্গীর ভাই, যে আমাদেরকে অলওয়েজ ধামাকা দিয়ে আসে এন্ড এখনো দিবে। তো কথা বাড়াবো না, দেখবো বাইক। জাহাঙ্গীর ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
একটু লোকেশনটা দিয়ে বাইক দেখতে চলে যাব।
আমাদের লোকেশন হলো মিরপুর 1, মিরপুর 1 মাজার রোড, সেলিনা হাসপাতালের পাশেই বিসমিল্লাহ মোটরস। গাবতলীতে ঢুকলে, মাজার রোড থেকে ঢুকলে 20 কিলো আপ 20 গজ, 1 নম্বরতে ঢুকলে 30 গজ, মাঝামাঝখানে।
আমাদের।
তো জাহাঙ্গীর ভাই, বাইকের কালেকশন তো হিউজ পরিমাণ, কাস্টমারও আপনার হিউজ, এর মাঝখানে যে আমাদের টাইম দিতেছেন অসংখ্য ধন্যবাদ ভাই।
জি হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ভাই তাহলে এক সাইড থেকে শুরু করি।
এক সাইড থেকে হর্নেট, এটা একটু আগে আপনাদের লাইভ দেখে এক লোক আসছে, লাইভ দেখে আসছে, উনি গাজীপুর থেকে আসছে, বলছে লাইভ দেখে। আমরা তো প্রতিটা গাড়িরই এর আগে লাইভে আমরা বলে দিছি যে যে দাম বলতেছি 5,000 টাকা করে অনার করে দিছি, অতএব ওই লাইভ দেখে সাথে সাথে চলে আসছে, আপনারা থাকতেই চলে আসছে, দেখাইলেন তো ওনার সাথে এটা সোল্ড আউট হয়ে গেছে।
লাইট, হ্যাঁ হ্যাঁ,
সোল্ড আউট হয়ে গেছে।
এটা সোল্ড আউট হয়ে গেল মাত্র।
হ্যাঁ সোল্ড আউট হয়ে গেছে, হ্যাঁ মাত্র সোল্ড আউট হয়ে গেছে।
তো এটার প্রাইস আর না দেখ,
লাইভটা দেখার সাথে সাথে হলো আরো একটা মনে হয় সোল্ড আউট হবে, ওই যে পালসারটা যেটা বলছিলাম 1,05,000, ওটাও মনে হয় সোল্ড আউট হয়ে গেছে ইনশাল্লাহ।
ওই যে পালসারটা অলরেডি দেখছে।
হ্যাঁ ওই যে কাস্টমার দেখছে, হ্যাঁ কাস্টমার দেখছে ইনশাল্লাহ। আর এগুলি আছে, এগুলি আছে
আচ্ছা, তারপরে আছে FZS V3 ভাই,
V3টা, এটা 80, 1 লাখ, এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এটা হলো 1,80,000 টাকা ফিক্স,
কত মডেল?
1,80,000।
ফিক্স।
এই যে ভাই শুধু 80 বলেন না, পরে কিন্তু আবার ঝামেলা লাগবে ভাই।
না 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 না, হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ version 3 ওকে।
1,80,000, 1,80,000। দর্শক ভালো করে শুনেন, 1,80,000 কিন্তু FZS version 3। Okay, next RTR
তারপর RTR 1,05,000 fix, 5, আচ্ছা ফিক্স 1 লাখ টাকা, হ্যাঁ হ্যাঁ ফিক্স।
1,05,000। একটু কমাই দেন না ভাই, এমন করেন কে? একদম ফিক্স 1 লাখ ফিক্স দিয়ে দেন ভাই।
তারপরে 17 মডেল, 17 মডেল, 10 বছরের কাগজ।
তো কত মডেল অ্যাপাচি? কত মডেল? 17 মডেল। ওকে, আচ্ছা, V3 এটা 1,80,000, BS6 এটা।
তারপর হলো V3, এটাও 1,80,000, BS6, BS6, এটা 19-এর মডেল, 19-এর মডেল।
আচ্ছা, কত মডেল? 19-এর মডেল। ওকে, V2
তারপর হলো V2, এটা হলো ফিক্স 1,95,000 টাকা ফিক্স, ফিক্স।
1,95,000 ফিক্সড। কত মডেল?
এটা হলো 22-এর মডেল।
22-এর মডেল।
তারপর Gixxer SF new ভার্সনটা, নিউ ভার্সনটা এটা ওয়ান টেস্ট আছে, ওয়ান টেস্ট অবস্থায় 1,00,000 2,30,000, আর নাম্বার সহকারে 2.5 লাখ ফিক্স।
Gixxer SF, হ্যাঁ, 2,30,000, 2,50,000 FIBS, 22-এর মডেল।
হ্যাঁ FI। তারপরে আছে এই যে এটাও এফআই, এফআই আগের ভার্সনটা, হ্যাঁ এটাও এফআই আগের ভার্সনটা।
এটা এফআই, ওয়াও চমৎকার কিন্তু এটা এফআইটা।
ওয়াও, এটা আমি চালাই। এটা হলো 1,90,000, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
1,90,000, 1,90,000।
হ্যাঁ হ্যাঁ না আর কমানো যায় না এটা।
আর একটু কমাই দিবেন না ভাই? যায় না না? আচ্ছা, ওকে।
তারপরে এই যে V2, আগের মডেলটা 17 মডেলের, হ্যাঁ হ্যাঁ এফআই, এটা হলো 35, 1,35,000
V2 single disc, সিঙ্গেল ডিস্কের এফআই 1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা V2।
V2।
এরপর
তারপর হলো নেকেট ভার্সনটা, নিউ মডেলের নেকেটটা, নিউ মডেলের নেকেটটা এটা পড়বো হলো যা 2,10,000।
20-এর মডেল, কুইক পোর্টাল লাগানো আছে এটাতে কিন্তু, কুইক পোর্টাল।
হ্যাঁ 20-এর মডেল। হ্যাঁ হ্যাঁ 7,000 টাকা এক্সট্রা লাগানো আছে, ওই লোক লাগাইছে, লাগাই চালাইছে ভালোই, গাড়িটা খুব সুন্দর করে।
আচ্ছা, ওকে, তাহলে কত এটা এফআইবিএসটা?
হ্যাঁ হ্যাঁ 2,10,000 FI ABS।
কত এটা প্রাইস বললেন? 2,10,000 FIBS। 2,10,000 কিন্তু এফআইবিএস পেয়ে যাবেন।
হ্যাঁ
আর কিছু কমান যায়?
না আর কিছু কমানো যায় না, আসেন বাইরে।
আচ্ছা, ওকে, বাইরে চলে যাই। এরপর আছে অনেকগুলো বাইক ফেজার।
হ্যাঁ ফেজার আমরা লাইভেও বলছিলাম এটা 1,95,000 টাকা, 95,000 টাকা, 22-এর মডেলের, 22-এর মডেলের ফেজার ব্ল্যাক কালার, জি ইনশাল্লাহ।
1,95,000। 22-এর মডেলের ফেজার 1,95,000, ব্ল্যাক কালার। ওকে, এরপর জিক্সার
তারপর জিক্সার 35, 35, এটা ফিক্স 30, 1,30,000, 18 মডেল,
1,30,000। কত মডেল? 18 মডেল। 18 মডেলের জিক্সার 1,30,000।
হ্যাঁ 30,000।
ওকে,
তারপরে ব্লু কালারটা আছে, এটা হলো 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন, খুব কন্ডিশন ভালো। এটাও আমরা বলছিলাম, লাইভে বলছিলাম 32,000 টাকা, 32,000 টাকা। তারপরে স্যার ইয়া হইল, এখন আমরা ভিডিওতে আরেকটু কমাই দিতেছি, এটা ফিক্স, যদি বলেন 100 টাকা কম তাও হইব না, 30,000 টাকা ফিক্স।
কত? 30, 30।
তারপর আরটিআর 30, হ্যাঁ 30 ফিক্স।
19-এর মডেলের জিক্সার 30। ওকে,
ওকে, তারপর হলো যে আপনার এটা হলো যে আপনার আরটিআর, আরটিআর ভিতরেও একটা দেখছেন, ওটা 17 মডেল, এটা 18 মডেলের, 18 মডেলের, এটা পড়বে 1,10,000, 10 মাত্র।
আচ্ছা, 1,10,000। আর কিছু করা যায়?
হ্যাঁ আচ্ছা ফিক্স, এটাও 1 লাখ টাকা, 1 লাখ টাকা দিয়ে দিলাম আজকে ধামাকা।
1 লাখ। আচ্ছা ঠিক আছে, এটাও 18 মডেল, 18 মডেলে অ্যাপাচি 2V 1 লক্ষ টাকা কিন্তু। এরপর
তারপর আছে যে B2, ওই যে বললাম প্রতিটা গাড়ি তো ডাবল আছে, প্রতিটা গাড়ি লাইফে যারা দেখছে তারা দেখতেছে প্রতিটা গাড়ি লাভ আছে, ডাবল আছে।
হ্যাঁ
এই একটা ওই যে আপগ্রেড চাইলে 22-এর আছে, এটা হলো 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এই একটা আছে।
হ্যাঁ
হ্যাঁ, আর তাড়াতাড়ি যারা দেখতেছেন মোটামুটি নেওয়ার ইচ্ছা থাকলে তাড়াতাড়ি ফোন দিয়া কনফার্ম করেন, অনেকেই গাড়ি নিয়ে যায়। একটু আগে যে পালসারটা দেখছিলেন এখানে, হ্যাঁ ব্লু কালার, হ্যাঁ হ্যাঁ না সেল সোল্ড আউট নিয়ে গেছে।
হ্যাঁ, পালসারটা কি প্রায় লেগেছে? প্রায় লেগেছে। আচ্ছা, ওটা সোল্ড আউট হয়ে গেছে।
আর ওই যে দেখেন ভিতরে কাস্টমার অনেকটা যে বললাম সোল্ড আউট অলরেডি, হ্যাঁ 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 সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা, এটাও সোল্ড আউট হয়ে গেছে না? দুইটাই সোল্ড আউট হয়ে গেছে। আচ্ছা, লাস্ট বারের মধ্যে একটু আবার একটু লোকেশনটা বলে দিবেন ভাই।
আমাদের লোকেশনটা হলো ভাই মিরপুর 1, মিরপুর 1 মাজার রোড, সেলিনা হাসপাতাল। এদিকে হলো যে গাবতলী মাজার রোড, এখান থেকে 20 গজ আসলেই আমাদের বিসমিল্লাহ মোটরস, হ্যাঁ বিসমিল্লাহ মোটরস এন্ড বাইক পয়েন্ট।
হ্যাঁ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ মোটরস, এই যে বড় করে কিন্তু শোরুমের ইয়া দেওয়াই আছে, বিসমিল্লাহ মোটরস এন্ড বাইক পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ ওদিকে ওদিকে একটু দেখেন যে ওদিক থেকে এইভাবে আসবে। আর এই গোলবাট বা সেলিনা বললে যে কেউ চিনে, যে এখান থেকে চিনে আমাদের আসা।
আচ্ছা ঠিক আছে,
আর এদিকে হলো 1 নাম্বার মাজার, শাহআলী মাজার।
এদিকে হচ্ছে শাহ আলী মাজার 1 নাম্বার। তো ঠিক আছে জাহাঙ্গীর ভাই, আজকের জন্য বিদায় নেই ভাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে
আচ্ছা ইনশাল্লাহ আপনারা বেশি বেশি করে, হ্যাঁ ইনশাল্লাহ বেশি বেশি করে ভিডিওটা দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্য দেখা আপনি না কিনেন, আপনার একজন বন্ধু শুভাকাঙ্ক্ষী সেই গাড়িটা নিতে পারে। অর্থাৎ ভিডিওটা দেখে আপনারা শেয়ার করে দেন ইনশাল্লাহ। আর আমারও একটু সেল বাড়ুক ওই ক্ষেত্রে, ঠিক না?
ইনশাল্লাহ।
আমারও তো কিছু স্বার্থ আছে।
অবশ্যই অবশ্যই ভাই,
আপনি ভিডিওটা দেখে যদি আপনি শেয়ার করে দেন তাহলে আমার কি স্বার্থ বাড়তেছে না?
অবশ্যই অবশ্যই ভাই।
আমারও স্বার্থ আছে কিছু। আমার স্বার্থ হলো যে আরেকজন দেখে হয়তো গাড়ির জন্য আসবে ইনশাল্লাহ। আসবেন বিসমিল্লাহ মোটরসে, Bismillah motors and bike point ইনশাল্লাহ। সবাইকে দোয়া রইলো, ভালোবাসা রইলো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।